ইসকনের নামে উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা জবাই করে আমার প্রিয় ভাইকে শহীদ করেছে।
বাঙালি এবং বাংলাদেশিদের বিরুদ্ধে নয়, আমাদের দৃঢ় লড়াই উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে।
বিগত ষোলো বছরে যারা জুলুম নির্যাতন করেছে, শেখ হাসিনার ফাঁসির জন্য এক দাবিতে আমরা সবাই সামিল হব। আওয়ামী লীগের ইতিহাস রাতের আধারে আলেম সমাজকে হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস ভোট ডাকাতের ইতিহাস।
গতকাল আমরা দেখেছি চট্টগ্রামে আইন অঙ্গনকে আবারও কলুষিত করে ইসকনের নামে উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা জবাই করে আমার প্রিয় ভাইকে শহীদ করেছে। অনতিবিলম্বে এ হত্যাকারীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইসকনকে বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে শুধু নয়, এ সন্ত্রাসী গোষ্ঠী কি Turkmenistan, Azerbaijan, Uzbekistan, Indonesia, Malaysia, চীন সহ পৃথিবীর অনেক বড় বড় দেশে নিষিদ্ধ রয়েছে। এরা সন্ত্রাসী গোষ্ঠী। সুতরাং স্বাধীন বাংলাদেশে মুসলিম উম্মাহের এই সম্প্রীতির এই বাংলাদেশে স্বাধীন সুলতানি আমল থেকে যে সম্প্রীতি আমরা রক্ষা করে চলেছি, এই সম্প্রীতি যারা ধ্বংস করে দিতে চায় তাদের বিরুদ্ধে প্রশাসনকে আরো ব্যবস্থা গ্রহণ করতে হবে। ছাত্র জনতা তাদেরকে সর্বাত্মকভাবে প্রতিহত করবে।
বাঙালি এবং বাংলাদেশিদের বিরুদ্ধে নয়, আমাদের দৃঢ় লড়াই উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যোদ্ধা ছিলেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যোদ্ধা ছিলেন শাহ পরান রহমতুল্লাহ আলাইহি। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের অগ্রযোদ্ধা ছিলেন হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করেছেন শহীদ আব্দুল মালেক। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন আমাদের আবরার ফাহাদ। উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সর্বশেষ শহীদ হয়েছেন আমাদের শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাই। সুতরাং আমরা হুঁশিয়ার করতে চাই, যারা এই দেশে বসে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য চেষ্টা করছে, আমাদের মধ্যে যে মেলবন্ধন আছে সেই মেলবন্ধনকে নষ্ট করার জন্য চক্রান্ত করছে, আমরা তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
এদেশের ছাত্র সমাজের অধিকার, এদেশের মানুষের মৌলিক অধিকারের অধিকারের পক্ষে ইসলামী Chhatra Shibir তার আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছে। সুতরাং আমরা বলবো, এই বিভিন্ন ধরনের আন্দোলন, সকল আন্দোলনকে বন্ধ করে একমাত্র ফ্যাসিবাদের মূর্ত প্রতীক বিগত ষোলো বছরে যারা জুলুম নির্যাতন করেছে শেখ হাসিনার ফাঁসির জন্য এক দাবিতে আমরা সবাই সামিল হব।
আওয়ামী লীগের ইতিহাস বিডিআর বিদ্রোহের মাধ্যমে সেনাবাহিনীকে হত্যার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস রাতের আধারে আলেম সমাজকে হত্যার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস ভোট ডাকাতের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার ইতিহাস। আমরা এই সকল অপকর্মের সর্বশেষ জুলাইয়ে যে ছাত্র সমাজের উপর নির্বিচারে গুলি চালিয়েছে এবং দেশকে অকার্যকরে পরিণত করেছে।